রশ প্রায় এইভাবে বলতেন যে আনা আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল তিনি দোয়া করেছিলেন এই জনপদে একজন পরে দিন হুজুরের কাছে মাসালার জন্য কবুল হয় না এত দোয়া করলাম আল্লাহ তো শোনে নাই এক মাস দোয়া করে অস্থির হয়ে যায় এরপর অনেকে বলে হুজুর কাবার গিলাফটা ধরে দোয়া করেছে কিছু তো পাইলাম না দেখেন ইব্রাহিম ইব্রাহি ইসলাম দোয়া করেছিলেন

কনসিভ করেছেন রাসুল ইসলামকে পেটে তিনি মাঝে মাঝে স্বপ্নে দেখতেন যে ওনার পেট থেকে একটা আলো বের হয়ে পারস্য সিরিয়ার প্রাসাদগুলোর মধ্যে ঝলকানি দিচ্ছে নূর আবা আদমিহু কুসুর আর শাম শাম দেশের প্রাসাদ গুলোকে আলোর ঝলকানি দিচ্ছে এটা হচ্ছে একটা আলাম যে বিষ্ণু ইসলাম ইসলামের শিক্ষা ওনার ডমিনেশন গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিলাম বিষ্ণু বলতেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল ইসাল সুসংবাদের ফসল আমার মা আমিনার স্বপ্নের সামনের দিকে যাই কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে বলেছেন এবং বিভিন্ন যেমন আদম আলাকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন আদম হ্যা সাহজুল জানা হে আদাম তুমি আর তোমার বউ জান্নাতে থাকো আদম এদম ডাক দিয়েছেন কথা বুঝতেছেন আচ্ছা ইমুয় এত মর্যাদা দিয়েছেন কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তাল্লাহ বিষ্ণু নবীর নাম ধরে ডাকেন যখনই ডেকেছেন বলেছেন যখনই অ্যাড্রেস করেছেন বলেছেন হে সম্মানিত

চারবার মোহাম্মদ শব্দটা উল্লেখিত হয়েছে একবারও নাম ধরে ডাকে নাই পড়েন আর একবার উল্লেখিত হয়েছে ইসালা ইসলামের ভাষা আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে তাহলে দেখেন বিশ্ব ইসলামকে আল্লাহ এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণবীর নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া ইয়া হে আলহামদুলিল্লাহ বলেন এরপর বিষ্ণু সাহা ইসলাম বলতেন হুল দি আদম আমি হচ্ছি আদম আলাইলামের যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার বলবেন না আমি আদম আলা যত সন্তান আসবে আম আমি দ্য অল আদমের সব সন্তানের লিডার হব আমি পৃথিবীতে তিনি লিডার এবং বিষ্ণুই বলেন আল্লাহ যখন সব কিছু সৃষ্টি করলেন পুরো খালকে যখন সৃষ্টি করলেন দুইটা ভাগ করলেন ভালো আর খারাপ আমি মোহাম্মদ ইসলামকে আল্লাহ তালা ভালোর মধ্যে ঢুকাই দিলেন এই ভালো মানুষগুলোর মধ্যে থেকে আল্লাহ অনেকগুলো গোত্র নির্বাচিত করলেন আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্রে ঢুকাই দিলেন এই গোত্রগুলোর মধ্যে অনেকগুলো বাড়ি আছে সবচেয়ে শ্রেষ্ঠ বাড়িতে আল্লাহ আমাকে ঢুকাই দিলেন আরেক বর্ণনা এসছে যে আল্লাহ তাল্লাহ ইসমাইল ইসলামের বংশধরদের মধ্যে থেকে কেনানাকে সিলেক্ট করেছেন কেনানার মধ্যে থেকে আল্লাহ ক্রাইশকে সিলেক্ট করেছেন ক্রাইশের মধ্যে থেকে আল্লাহ তালা বনু হাসিম কে সিলেক্ট করেছেন ইসলাম কিন্তু হাসিমি খান্দা অনেক

আচ্ছা লিডার যদি কথা বলতে না পারে এটা লিডার এ নেতা এটা কি সেই লিডার হতে পারবে নেতাকে বক্তব্য করতে জানতে হয় স্পষ্ট ভাষায় কথা বলতে জানতে হয় ঠিক না বলেন হম আমরা যদি দেখে যে রাসুল সাহেব ইসলামের এই কোয়ালিটি ছিল কিনা বক্তব্য দেওয়ার পারঙ্গমতা ছিল কিনা আমার রাসুল সাহেব ইসলাম বলতেন ও অতি ইথু জাওয়ামে আল্লাহ তালা আমাকে জাওয়ামে অল কালিম দিয়েছে জাওয়ামে অল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দের কিন্তু এটার যে দোতনা এটার যে আবেদন এটা মানুষের হৃদয়ে অনেক বড় অনেক বেশি সুবাহ সে দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন আজও আমরা শুনে অবাক হই ঠিক না বলেন ইউনিকনেস আর এটা দেননি অল্প বলতেন মানুষের হৃদয়ে টাচ করে ফেলত তিনি ছিলেন সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী যা বলতেন কনসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে এটা ছোট কম কিন্তু ভেরি কম্প্রিহেন্সিভ বোঝায় ব্যাখ্যা এক্সপ্লেনেশন এটা অনেক বেশি ভেরি প্রিসাইজ এন্ড ক্লিয়ার যা বলতেন প্রিসাইজ এন্ড ক্লিয়ার কতটা প্রিসাইজ এন্ড ক্লিয়ার আম্মা জান বলেন ওনার স্ত্রী কি বলেন আমাদের আম্মা জান তিনি বলতেন লাউ আদাহু আল আদু লা আহসাহু বিষ্ণু সাঃ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য দিতেন কেউ যদি গুনতে চাইতো দেখি কয়টা বাক্য বলছে গোনা যেত কেউ যদি গুনতে চাইতেন এখানে কয়টা শব্দ ছিল তাও গোনা যেত উনার বক্তব্যে কয়টা বাক্য কয়টা শব্দ এটা গোনা যেত কারণ ছোট বক্তব্য দিতেন আমরা তো লম্বা ছোট বক্তব্য না দিলে